নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। যদি কোনো জাতক জাতিকাদের হাতের চন্দ্র ক্ষেত্র থেকে একটা যদি প্রমিনেন্ট ভাগ্যরেখা একদম পুরো শনির ক্ষেত্র পর্যন্ত স্ট্রেট চলে যায়, তাহলে এই সব জাতক জাতিকাদের জন্মস্থান থেকে বাইরে গিয়ে এদের কর্ম করলে এদের জীবনে সাফল্যতা, সাকসেস এদের জীবনে আসে। অর্থাৎ এই সব জাতক জাতিকারা যদি জন্মস্থান থেকে বাইরে গিয়ে কর্ম করে, তাহলে তারা সেই কর্মের জায়গাটিতে অনেকটা সাকসেস, সাফল্যতা পায়। তাছাড়া এরা ভীষণ জ্ঞানী, বুদ্ধিমান। এদের মেধা, ট্যালেন্ট এবং বুদ্ধির মাধ্যমে এরা জীবনে সাফল্যতা অর্জন করে এবং এরা ঈশ্বরের কৃপা লাভ করে থাকে। অর্থাৎ এদের জীবনে যা কিছুই করুক না কেন, ঈশ্বর এদের পাশে সর্বত পাশে এসে দাঁড়ায়। এরা যে কোনো কঠিন পরিস্থিতির মধ্যে পড়লেও এরা সেই কঠিন পরিস্থিতি থেকে এরা সহজেই বেরিয়ে আসতে পারে এবং এরা ভীষণ ভাগ্যবান এবং ভাগ্যবতী হয়ে থাকে। এরা জীবনে সুখ, সমৃদ্ধি, অর্থ, প্রপার্টি এরা প্রাপ্তি লাভ করে থাকে। যদি কিনা চন্দ্রের ক্ষেত্রটি যদি শুভ থাকে, এই চন্দ্রের স্থানটি, আর যদি শনির ক্ষেত্রটি যদি শুভ থাকে, তাহলেই এই ফলাফলটি জাতকেরা পেয়ে থাকে। আপনারা মিলে দেখুন এই প্রেডিকশানটি কতটা ম্যাচ করছে। নমস্কার, জয় মাতারা।